আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, অনেকেই চাকরির জন্য পড়াশোনা করছে, কিন্তু চাকরির জন্য অনেকেই পড়াশোনা করছে। আমাদের বাংলাদেশে বেকার সংখ্যা ছাব্বিশ লাখ। কতজন বেকার? ছাব্বিশ লাখ বেকার রয়েছে, টোয়েন্টি সিক্স লাখ, মানে ছাব্বিশ লক্ষ বেকার। এখন দেখেন, এই ছাব্বিশ লক্ষ বেকারের জন্য কি ছাব্বিশ লক্ষ পদ রয়েছে বাংলাদেশে? এতগুলো কিন্তু পদ নয় নাই বর্তমানে, কিন্তু এতগুলো পদ কিন্তু নাই। যেমন bcs এ কতগুলো সার্কুলার হয়? bcs এ আপনার প্রতি বছর দেখা যায় দুই তিন হাজার সার্কুলার হবে, পঁচিশশো সার্কুলার ধরলাম আমি bcs এ। ব্যাংকে ধরলাম আমি, ব্যাংক ব্যাংকে যদি বলি, ব্যাংকে সার্কুলার হচ্ছে আপনার কত? পাঁচ হাজার ছয় হাজার ধরলাম, পাঁচ হাজার ধরলাম ব্যাংকে। তাহলে দেখেন আমাদের সবচেয়ে চাওয়া কোনটা? এই এই সার্কুলারগুলো bcs ব্যাংক, তাই না? bcs এবং ব্যাংক এই দুটো জায়গায় সবার টার্গেট, ঠিক আছে? আর অন্যান্য আদার্স যেগুলো রয়েছে, ভালো নবম গ্রেডের যে ভালো চাকরি আদার্স, আদার্স যদি ধরি আমি, আদার্স চাকরি ধরলাম মনে করেন যে আপনার আরও মনে করেন যে চার হাজার ধরলাম। তাহলে দেখেন পাঁচ চারে নয়, দশ এগারো, মানে এগারো হাজার পাঁচশো হচ্ছে ভালো পদের চাকরি প্রতি বছর কিন্তু নিয়োগ হয় এরকম, মানে এগারো হাজার পাঁচশো জনের মতো মানে চাকরি প্রার্থী প্রতি বছর কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়। এখন এই ছাব্বিশ লাখ যে বেকার, এখান থেকে এগারো হাজার পাঁচশো বাদ দেন, তাহলে দেখেন আরও কত থাকে। আরও কিন্তু হিউজ একটা মানে পরিসংখ্যান রয়েছে যারা কিন্তু বাদ থেকে যায়। তাহলে এদের কি চাকরি হবে না? হবে, কিন্তু সবারই চাকরি পাওয়ার সম্ভব। এখন এখন এর মধ্যে আদার্সে আরও কিছু রয়েছে যেগুলো হচ্ছে যেমন এনটিআরসি এর মধ্যে নিয়োগ কি হয়, দেখেন কি ntrca, ntrca, তারপরে কি রয়েছে primary, primary, এই দুটো জায়গায় কিন্তু বাংলাদেশে বর্তমানে হিউজ পরিমাণে নিয়োগ হয়, হিউজ। এই এনটিআরসি এবং primary তে কিন্তু হিউজ নিয়োগ হয় প্রতি বছর। দেখা যায় এখানে primary যদি পঞ্চাশ হাজার হয়, এনটিআরসি মানে এক লাখ এইখানে হয়। তাহলে আরও থাকে কিন্তু, মানে আমাদের ভালো চাকরিগুলোর মধ্যে এইখানে ধরলাম আমি, আর পরবর্তীতে তারপরে চাকরিগুলোর মধ্যে এই এই জায়গাগুলো ধরলাম, ঠিক আছে। এখন বাকি কিছু আরও চাকরি রয়েছে যেগুলো হচ্ছে মিনিস্ট্রি, মানে এখন এগারোতম থেকে বিশতম গ্রেডের মধ্যে ধরলাম, আরও এগারো থেকে বিশ এই গ্রেডের মধ্যে কিন্তু অনেক চাকরি পাবে, তাই না? অনেক চাকরি পাবে। কারণ এখানেও যদি আমি ধরি আরও দশ হাজার, দশ হাজার প্রতি বছর, প্রতি বছর ধরলাম আমি, যদিও এত সম্ভব না, তারপর ধরলাম, ঠিক আছে। তাহলে এখানে পঞ্চাশ কে, এখানেও পঞ্চাশ কে, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, ওকে। তাহলে আমাদের এগারো থেকে বিশতম গ্রেডে দশ হাজার ধরলাম। তারপরেও দেখেন আমাদের কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু মানে বেকার থেকে যাচ্ছে। তাহলে এদের জন্য আর আর রয়েছে ngo রয়েছে, কি ngo, যেমন ngo আছে না আমাদের ngo, এনজিওগুলোতে চাকরি হয় কিন্তু অনেক এনজিওগুলোতে কিংবা মাঠ পর্যায়ের যে প্রকল্পগুলোতে রয়েছে কিন্তু চাকরি হয়। কিন্তু এই দেখেন এই এই জায়গাগুলো কিন্তু আমাদের সবার টার্গেট থাকে কি, bcs, ব্যাংক কিংবা হচ্ছে নবম দশম গ্রেডের যে আদার চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলো, ঠিক আছে। তারপরে ntrca primary, তারপরে হচ্ছে এগারোতম থেকে বিশতম গ্রেড, এবং তারপরে ngo. যখন একবার কিছু হয় না, ngo আছে, গার্মেন্টস রয়েছে, সেই জায়গাগুলোতে অনেকে চলে যায়। কিন্তু আমার কথা হচ্ছে যে বর্তমানে আমাদের যে এই যে চাকরির যে বাজার, এই চাকরির বাজারের জন্য কি আমরা যথেষ্ট পড়াশোনা করছি? আমরা আমি যদি bcs চাই, bcs পেতে চাই, সেই অনুযায়ী কি আমি পড়াশোনা করছি? কতটুকু পড়াশোনা করছি? আমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু পড়াশোনা করি না। আমি যদি বলি আমার স্টুডেন্ট যারা রয়েছে, বিভিন্ন ব্যাচগুলোতে যারা রয়েছে, আমি দেখেছি যে ভর্তি হয় কিন্তু হিউজ হিউজ স্টুডেন্ট ভর্তি হয়। তারপরে পরীক্ষা যখন প্রথম দিন দেয়, পরীক্ষা কিন্তু অনেক পরীক্ষার্থী, অনেক স্টুডেন্ট মোটিভেশন নিয়ে ভর্তি হলো, দেখা যায় এই যে চূড়া এইখানে, ঠিক আছে, আমাদের গ্রাউন্ড যদি এটা হয় চূড়া এইখানে, এখান থেকে ভর্তি হওয়া শুরু হলো। কিন্তু ধীরে ধীরে কি আমাদের মানে আরো উপরে যাওয়ার কথা, মানে উপরের দিকে যাবে, আমাদের লাইনটা হচ্ছে উপরের দিকে যাওয়ার কথা, কিন্তু ধীরে ধীরে দেখা যায় দেখা যায় যে কমতে কমতে এইখানে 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 ধীরে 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 কমতে কমতে আমাদের এই যে তলানিতে চলে আসে স্টুডেন্টরা। পরীক্ষা যেটা দেয় আমার ব্যাচগুলোতে যেগুলো পরীক্ষাগুলো দেয়, দেখেন ভর্তি হয়েছে এখানে ভর্তি। শুধুমাত্র আমি আমার কথা বললাম না, যদি কোচিং সেন্টারগুলোর কথা বলি তাই। যখন দেখা গেল যে অফারে জীবনে ছাড় চলতেছে, অফারে ব্যাপক ছাড় চলছে, ভর্তি হবে হিউজ স্টুডেন্ট, সবাই এই জায়গায় ভর্তি হয়ে গেল, পরীক্ষা দিবে, ওইখানে পরীক্ষা দিল কয়েকদিন, ধীরে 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 নামতে নামতে এই জায়গায় চলে আসে। মানে কয়েকদিন পর দেখা যায় তার আর পড়াশোনার কোনো ইচ্ছা নাই, আগ্রহ হারায় ফেলাইছে। মানে যখন মোটিভেশন পায় তখন তারা কিন্তু উপরে থাকে, যখন কিছুদিন পরে মোটিভেশন শেষ হয়ে গেল ধীরে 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 তারা নামতে থাকে। কিন্তু আমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে এই কাজটা কিন্তু করা যাবে না, আমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে এই কাজটা করা যাবে না, আমাদেরকে আরো উপরের দিকে যেতে হবে। যাই সবাই কিন্তু আর নিচের দিকে নামবে না। এই যে আমি যে যেগুলো বললাম, এই যে এরা দেখবেন যে এই কিছু তারা কি উপরের দিকে যায়, উপরের দিকে যায় এরা, এই এরাই পাবে চাকরি। এরা কি হবে? এরাই পাবে আপনার কাঙ্ক্ষিত চাকরিটা, এরাই পাবে উপরের দিকে যারা যাবে, উপরের দিকে, উপরের দিকে। আর যারা নিচের দিকে যাবে এরা হচ্ছে ফেল, ফেল আর হতাশ। এরা হবে ফেল আর কি হতাশ, মানে এরা এদের অবস্থা খারাপ, এরা হতাশ হয়ে পড়বে, বলে আমাদের কিছু হবে না। আরে বাবা তুমি পরিশ্রম করছো, তুমি যারা পরিশ্রম করছে তারা কিন্তু ঠিকই চাকরি পাচ্ছে, তারা bcs, ব্যাংক যেটাই হোক না কেন চাকরি পাচ্ছে কিন্তু। কিন্তু যারা পরিশ্রম করবে না তারা নিজেকে বলবে আমি তো হতাশ। কিন্তু অনেকে আবার আছে যে যেভাবে পড়াশোনা করার দরকার সেই ট্র্যাকে নাই, লাইনে নাই। আরে বাবা লাইন, যে লাইনে ট্রেন চলে সেই লাইনে যদি ট্রেন ঠিক মতো যদি না যেতে পারে, সেই লাইন রেখে আমার দরকার আছে? ট্রেনের জন্য সঠিক লাইন লাগবে, সে আপনাকে পড়াশোনার জন্য সঠিক একটা লাইন লাগবে, সঠিক একটা গাইড লাগবে। তাহলেই দেখবেন যে গাইড মানে বাজারে গাইড না, মানে কারো পরামর্শ লাগবে, যে যে আপনাকে পরামর্শ দিতে পারবে আপনি কীভাবে পড়াশোনা করবেন, কোন পথে গেলে আপনি চাকরি পেতে পারেন, সেরকম একটা গাইড লাগবে। তাহলেই দেখবেন যে আপনি এই জায়গাগুলোর মধ্যে থাকবেন, এই এগারো হাজার পাঁচশোর মধ্যে থাকবেন আপনি।
ঠিক আছে, এই জায়গাতে আপনি থাকবেন। না পেলেও আপনি এই এগারো থেকে বিশতম গ্রেড এই জায়গায় থাকবেন, চাকরি তো পাবেন আপনি, সরকারি চাকরি পাবেন আপনি, এই এগারো থেকে বিশতম এই জায়গায় থাকবেন আপনি, বুঝতে পারছেন? তাহলে আমি মনে করি যে আমি যে পরিসংখ্যানটা দেখালাম, এই জায়গায় এগারো হাজার পাঁচশোর পাঁচশোতে আসার জন্য আপনাকে কিন্তু নিচে নামা যাবে না, আপনাকে উপরে উঠতে হবে, তাহলেই আপনি কিন্তু চাকরি পেতে পারবেন। কাজে আমি যদি আমি আমি আপনাদেরকে বলবো যে আমি যেগুলো বললাম অবশ্যই ফলো করবেন, পড়াশোনা করবেন, প্রচুর পড়াশোনা করতে হবে আপনাকে। প্রচুর যদি পড়াশোনা করতে পারেন তাহলেই আপনার দ্বারা চাকরি সম্ভব। আপনাকে আপনি আর এই নিচের দিকে নামা যাবে না, আপনাকে আপনাকে নিচের দিকে কখনো নামানো যাবে না, আপনাকে উপরের দিকে উঠতে হবে। আপনি যদি এই জায়গায় ভর্তি হন আপনাকে উপরের দিকে উঠতে হবে, নিচে কখনোই নামা যাবে না, তাহলেই আপনি হতাশ হয়ে পড়বেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমার মিশন রমজান ব্যাচ চলছে, যেখানে প্রায় ত্রিশ মানে তিন হাজার এমসিকিউ সলভ করা হবে, প্রতিদিনই পরীক্ষা হবে এবং আপনি চাইলে আপনার মন মতো যে কোনো সময় পরীক্ষা দিতে পারবেন। ইভেন আপনি যদি সেদিনও দিতে না পারেন তারপরেও ঠিক আরও পাঁচ ছয় দিন সাত দিন পরেও দিতে পারবেন সিলেবাস শেষ করে আপনি। তবে আমাদের লাস্ট পরীক্ষার শিডিউলটা হবে হচ্ছে যে ঈদের দিন সকাল এগারোটায়। আপনি ঈদের দিন সকাল এগারোটায়, কারণ এই সময় চাকরি পাওয়ার জন্য আপনাকে ঈদকে বিসর্জন দিতে হবে, ঈদকে আপনার মাথায় আনা যাবে না, কারণ আপনি একটা চাকরি নেন, তারপরে আপনার ঈদটা হবে দারুণ একটা ঈদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।